বাংলা বাংলাদেশ, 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 বাংলা বাংলাদেশ,
হাত তোলে, হাত তোলে, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ, যার নাম এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধুলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের খাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, বাংলা বাংলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
বাংলাদেশ, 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 দেশ দেশ দেশ, বাংলাদেশ, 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 দেশ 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 দেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, সবার হাত উপরে, সবার হাত উপরে।
मेरा वतन मेरा तन बदन मेरी जान मन सब है, मेरी सुबह शाम मेरा जिक्र जान मेरी जिंदगानी अब है। ये मेरा वतन, ये मेरा फखर, जीने का घर, सोने की ये कब्र है। जब तक रहेगा दम खून की उसे खोने की न डर है। जो होने का हो जाए कयामत आ जाए, उड़ के रहेगा उसका निशान। हमारा बांग्लादेश, तुम्हारा बांग्लादेश, जरीन बांग्लादेश, सबका बांग्लादेश, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
বাংলাদেশ, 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 দেশ দেশ দেশ, বাংলাদেশ, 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 বাংলাদেশ,
বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ। দেখেন আবার যুদ্ধ হবে। 12 বছর আগে গিয়েছিলাম, যুদ্ধের কাছাকাছি আমরা চলে এসেছি কিনা বলেন। যুদ্ধের গোলা বারুদের খোসা বাংলার জমিনে পড়তে শুরু করেছে, খবর রাখেন কিনা বলেন। কাজেই কবিরা যেটা বলে হয়তো কিছুদিন আগে বলে ফেলে, শুনতে মনে হয় পাগলের প্রলাপ, আসলে ব্যাপারটা তা না। আমাদের বাংলার স্বাধীনতার সূর্য যখন ডুবেছিল 200 বছরের জন্য ইংরেজদের হাতে, নওয়াব সিরাজউদ্দৌলা বাংলার স্বাধীনতার প্রতীক, তাকে যখন হাত বেঁধে ইংরেজরা নিয়ে যায়, বাংলাদেশের মানুষরা হ্যাঁ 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 এমনি হাসছিল। ইতিহাস পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন। আমাদের সবার হাতে যখন হাত করা হবে, এর আগ পর্যন্ত আমরা আহমক হব, আহমক। মন খারাপ করবেন না।
বাঁচাও বাংলাদেশ সঙ্গীতটি কেন গেয়েছিলাম? বাঁচানোর মতো অবস্থায় বাংলাদেশ এসেছিল বলে, ঠিক কিনা? টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। প্রতিবাদ ঠোঁটে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা লিন লুটে।
ঠিক কিনা?
রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশে তোমার আমার জনম মাটি।
ঘুমিও না, মাটি।
আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি।
সবাই
জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার প্রাণের বাংলাদেশ।
আমার
জাগো তোমার প্রাণের বাংলাদেশ।
আরো জোরে,
জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার প্রাণের বাংলাদেশ।
জাগো, আমার
ঠিক না? বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রেখো, বাংলার মাটি দুর্জয় ঘাটি, এটা যে কোনো শক্তি এসে জয় করতে পারবে না। ঠিক এত আসতে কেন? আরে আরে আমার তো আফসোস হয়, এই নাস্তিক যেমন আফসোস করে, আমারও আফসোস করতে মন চাচ্ছে। বাংলার মাটি দুর্জয় ঘাটি যেন, শরীয়ত তিতু এখনো যায়নি মরে, মাথা আবার পায়ে তারা তবু কেন, উন্নত শিরে আমরণ যাব লড়ে। এ মাটির বুকে ইসলাম আছে মিশে, 16.5 কোটি মানুষের অন্তরে, 33 কোটি পায়ে দেব মোরা পিষে, ওরা উড়ে যাবে ইমানের বালু ঝড়ে।
সবাই জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ,
জাগো প্রাণের বাংলাদেশ। মনোযোগ দিয়ে শুনবেন, দেশপ্রেম আছে কি নাই, সচেতন নাগরিক হতে পেরেছেন কিনা প্রমাণ দিবেন। তেল গ্যাস নদী বিদ্যুৎ খেলো চেটে, পারে যদি তবে ভূখণ্ড নেয় কেড়ে, স্বাধীনতা ঢুকে যাবে কি ওদের পেটে? জেগেছি এবার দেব না কোয়ার ছেড়ে। কৃষক শ্রমিক সিপাহী জনতা মিলে প্রতিরোধ করে রুখবই শত্রুকে, লাল সবুজের দরজায় আটা খিলে, সুপার পাওয়ার মরবেই মাথা ঠুকে। জাগো
জাগো,
জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার অপসংস্কৃতি দিয়ে মারে ওরা জাতি, জাতিকে মারে কিভাবে? অপসংস্কৃতি ঢুকায় দেয়, তরুণরা অলস হয়ে যায়, ঠিক না? অপসংস্কৃতি দিয়ে মারে ওরা জাতি, সমাজকে শেষ করতে মাদক ছাড়ে। ওরা চায় খেলা নিয়ে হোক মাতামাতি, প্রতিবাদ জাতি ভুলে যাক একেবারে। ওরা তো জানে না আজও জেগে আছে কত বাংলা মাটির তাওহীদবাদী সেনা। ওরা তো জানে না আজও জেগে আছে কত বাংলা মাটির তাওহীদবাদী সেনা। সিকিম ভুটান জিনজিয়াং এর মতো ওরা তো এদেশ গিলে নিতে পারবে না। জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার প্রাণের বাংলাদেশ।
সবাই আমার
জাগো জাগো, বাঁচাও বাংলাদেশ,
তোমার আমার প্রাণের বাংলাদেশ।
সোনা দানা টাকা, সোনা দানা টাকা, কয়লা পাথর মাটি, চিনেন না? সোনা দানা টাকা, কয়লা পাথর মাটি, ফোন নেটওয়ার্ক চ্যানেল ওদের হাতে, নিয়ে ট্রানজিট চাকরি ব্যবসা পাতি, ছড়িয়ে পড়েছে বিদেশিরা বাংলাতে। ছাত্র তরুণ যুবকেরা সব জাগো, নতুন মুক্তিযুদ্ধ এসেছে ঘনে। ছাত্র তরুণ যুবকেরা সব জাগো, নতুন মুক্তিযুদ্ধ এসেছে ঘনে। হুঙ্কারে বলো এই দেশ ছেড়ে ভাগো, দেশকে দেব না হারাতে সঙ্গ পড়ে। জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার প্রাণের বাংলাদেশ।
সবাই সবাই আরো জোরে,
জাগো, বাঁচাও বাংলাদেশ,
আরো জোরে, হাত তুলে
প্রাণের বাংলাদেশ। লক্ষ জনতা আজও, লক্ষ জনতা আছো কেন চুপ হয়ে? দেখো বিদেশি প্রভুর ছবিতে এদেশ সাজে, পরাধীন দেশে বাজবে কি পরিচয়ে, যদি বিদেশের গান এদেশের বুকে বাজে। জেগে ওঠো আজ ভেঙে এই নীরবতা, আমি তো জানি না পরে কি আমার হবে। তোমরা ছেড়ো না এ মাটির স্বাধীনতা, তোমাদের হাতে এই দেশ বেঁচে রবে। জাগো,
সবাই বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ।
জাগো জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার প্রাণের বাংলাদেশ। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, দাবলং ছোড়া হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো। দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে, রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশে তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। জাগো,
বাঁচাও বাংলাদেশ তোমার প্রাণের বাংলাদেশ,
হাত তুলে
জাগো
বাঁচাও বাংলাদেশ
তোমার প্রাণের বাংলাদেশ, জাগো বাঁচাও বাংলাদেশ তোমার প্রাণের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।
আমি আবার যুদ্ধ হবে গাইব, তবে এর আগে আরেকটি সঙ্গীত গেয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে। শুরু হয় নাই, চলছে, কবে থামবে বলা যাচ্ছে না। একদিকে রাশিয়া, তাদের সঙ্গে চীন টিন আরো, আরেকদিকে আমেরিকা, ইউরোপ ইউক্রেনের পক্ষে। পরিষ্কার দৃশ্য তো এটাই নাকি? মনে হয়েছিল রাশিয়া 2-3 দিনের মধ্যে কাজ শেষ করে ফেলবে, কিন্তু এত সহজে হচ্ছে না। কারণ সেখানে ইউক্রেন থাকা দেখা যাচ্ছে, সামনে ইউক্রেন, কিন্তু পেছনে টোটাল ইউরোপ আমেরিকার সাহায্য আছে। এই যে যুদ্ধটা, এটার মধ্যে আমাদের অনেকেই না বোঝে রাশিয়ার পক্ষে থাকে না, না বুঝে না, মনে করেন যে আমেরিকাকে শায়েস্তা করতেছে, পশ্চিমাদেরকে বেকায়দায় ফেলেছে, এই জন্য এই বেটার সঙ্গে থাকা দরকার। শোনেন, পৃথিবীতে মুসলমানরাই মুসলমানদের পক্ষে, অন্য কেউ না। আজকে যে রাশিয়াকে খুব ভালো মনে হচ্ছে, আফগানিস্তানে বিগত 20 বছর অত্যাচার, নির্যাতন, শোষণ করেছে আমেরিকা। এর আগে আফগানিস্তানকে শোষণ করেছে কারা? রাশিয়া। ভুলে যাবেন না, রাশিয়াকে একেবারে মুরব্বী বানান কেন, মুরিদ হয়ে যান কেন? উচিত। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, এই জন্য বলতেছি। আমি দাওরায়ে হাদিস শেষ করেছি আর 24 বছর আগে, তারপর রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করেছিলাম 2004-এ। কাজেই বাংলাদেশের রাজনীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, উপমহাদেশের রাজনীতি, গোটা এশিয়ার রাজনীতি, শুধু দক্ষিণ এশিয়ার রাজনীতি, সারা বিশ্বের রাজনীতি, চলছে রাজনীতি, হবে রাজনীতি, অনুমান করে তারপর কথা বলি। বুঝতে পেরেছেন? অনেকে আছে মাইক পেলি কথা বলে, আমি মাইক পেলি কথা বলি না, মাইক পেয়েছি বলি বলি না। মাইকটা তো একটা আমানত, আমাকে আল্লাহ এখানে দাঁড় করেছেন মাইকের সামনে যা তা বলার জন্য। কাজেই বুঝে শুনেই বলি। পৃথিবীর পরাশক্তিগুলি একে অপরের বিরুদ্ধে লেগে গেছে, লেগে যাক, আমাদের কোনো কথা নাই, আমরা ইসলামের পক্ষে।
সবাইকে চেনা আছে, দেখা আছে। চীনকে খুব আদর লাগে, ভালো লাগে। হ্যাঁ, ওই ঘরের মুসলমানদের খবর নিয়ে দেখেন, বাংলাদেশে যত বিনিয়োগ এগুলি তাদের জাল টান যখন দিবে বাংলাদেশ সহ উঠায় নেবে। শুধু মহাজনের মতো সে কাজ করে। কাজে এটা ব্যালেন্সড অর্থনীতি, একটা ব্যালেন্সড কূটনীতি সবাই রাখতে পারে না। আমাদেরকে বুঝতে হবে আমাদের অবস্থান, ইমানের অবস্থান থেকে। পৃথিবীর পরাশক্তিগুলো যে যাই করুক, যে যাই বলুক, আমরা ইসলামের পক্ষে থাকতে হবে। কথা ঠিক কিনা? আমার সঙ্গে আইবেন তো? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। শোনেন, সুন্দর সুরে গান গাইলে সুরটা ভালো লাগে, শরীরটা দুলে, এই জন্য আমরা অনুষ্ঠান করি না। কথাগুলো বুঝতে হবে কি বলতে চাচ্ছি। কথা যখন বুঝবেন আপনি বুঝবেন যে হ্যাঁ, আজকের প্রোগ্রামটা সফল হয়েছে। কথা ঠিক? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আওয়াজ করে না কেন? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস। ভালো করে বুঝবেন, শুনবেন। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক নির্বংশ, হয় যদি হোক নির্বংশ। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তুলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর, তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর, সঙ্গে সঙ্গে বলবেন আল্লাহু আকবার, তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার,
কথা ঠিক? বিগত শতাব্দীর বিশ্ব পরিক্রমা দেখলেই বোঝা যাবে নিশ্চয়, কাফের বেদিন সব ঘুরে ফিরে একদল, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়। ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন, ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন। দুদশক পূর্বেও চেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙিন, রাশিয়ার হাত ছিল রঙিন। ওই ঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন। ওই ঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন।
ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিরামহীন, প্রস্তুতি নিচ্ছে বিরামহীন। ছুটে চলো মুসলিম নিজের গতিতে আজ এ সময়ে নয় বসে থাকবার। ছুটে চলো মুসলিম নিজের গতিতে আজ এ সময়ে নয় বসে থাকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার।
সবাই
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
হাত তুলে
সবাই
লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ইরান তুরান জাগো, পাক আফগান জাগো, জাগো তুর্কি আরব জাগো জাগো রে। বাংলার ঘরে ঘরে প্রতিটি জওয়ান জাগো, হাকো হায়দারি হাক হাকরে, হাকে হায়দারি হাক হাকরে, হাকো হায়দারি হাক হাকরে। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, এই দুনিয়ার মাটিতে মুমিনের যত রক্ত ঝরেছে, ফিলিস্তিনে, ইরাকে, সিরিয়ায়, আরাকানে, কাশ্মীরে, মনে আছে না? না বলে যান, দাওয়াত খেলে বলে যান, বললে হবে না। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, এক হয়ে আজ লড়ো ততটা আঘাত করো গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে। মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার পারেনি থামাতে হয় যাদের, মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার পারেনি থামাতে হয় যাদের। প্রতিশোধ নাও আজ ওরাই জুলুমবাজ, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের। যদি এক হও তবে তোমরাই জয়ী হবে, ওরা তো পাবে না পথ ভাগবার। যদি এক হও তবে তোমরাই জয়ী হবে, ওরা তো পাবে না পথ ভাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তুলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সবাই
লিল্লাহি তাকবীর,
তাকবীর, আল্লাহ
গানা তাকবীর, আল্লাহু আকবার গাইতে থাকেন। লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার। আবার লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
তাকবীর,
আল্লাহু আকবার। সিরিয়া, ইরাক, কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখেছে যারা রঙ্গে, যারা রঙ্গ করে দেখছে এতদিন, সিরিয়ায়, ফিলিস্তিনে, ইরাকে ধ্বংস দেখে আনন্দ পেয়েছে, আছে না? সিরিয়া, ইরাক, কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখেছে যারা রঙ্গে, ইউক্রেন, তাইওয়ান নিয়ে আজ হাহাকার সেই মিডিয়া ও জাতিসংঘে, সেই মিডিয়া ও জাতিসংঘে। তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। আমরা কেবল চাই নিপীড়িত মুসলিম উম্মার স্বাধীনতা মুক্তি, উম্মার স্বাধীনতা মুক্তি। সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে, ঠিক না? আগে যারা কেঁদেছে এখন তারা সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে। আবার ঝিলাম নাফ, ঝিলাম হচ্ছে কাশ্মীরের নদী, নাফ হচ্ছে আরাকানের নদী, দজলা ফুরাত হচ্ছে ইরাকের নদী। যে নদীগুলো অসংখ্য অগণিত মা বোনের এবং মুসলমানদের রক্ত ঝরে যাওয়ার সাক্ষী, ঠিক কিনা? সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে। আবার ঝিলাম নাফ দজলা ফুরাত নদী বিজয়ের উল্লাসে ভাসবে, বিজয়ের উল্লাসে ভাসবে। জাগো জাগো মুসলিম সময় এসেছে আজ হায়দারি তাকবীর হাকবার। জাগো জাগো মুসলিম সময় এসেছে আজ হায়দারি তাকবীর হাকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তুলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
আবার লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরেনি, এখনো আছে দাঁড়িয়ে। মুসলমানরা মরে শেষ না দাঁড়ায় আছে এখন? কি মনে হয় আপনাদের? ফিলিস্তিন শেষ, চুপ হয়ে গেছে? কাশ্মীর স্বাধীনতা আন্দোলন ছেড়ে দিছে, দাঁড়ায় আছে না? হ্যাঁ, এটাই বলছি। দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরেনি, এখনো আছে দাঁড়িয়ে। আমরা দাঁড়িয়ে রব, আমাদের উত্থানে ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে। সত্যের সংগ্রামে আমরা তো হারবো না, আমরাও ছাড়বো না তাদের। সত্যের সংগ্রামে আমরা তো হারবো না, আমরাও ছাড়বো না তাদের। ওরে আয় ছুটে আয়, ওই শোন শোনা যায়, সুপার পাওয়ার আজ কাঁদে রে, সুপার পাওয়ার আজ কাঁদে রে। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। পারেনি ভারত চীন আমেরিকা, ভারত চীন আমেরিকা মিললেও পারে নাই, বাংলায় বাংলাদেশে কি করতে পারে নাই? পারেনি ভারত চীন আমেরিকা বাংলায় মুছে দিতে ইমানের উত্থান, মুছে দিতে ইমানের উত্থান। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার, কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তুলো আল্লাহু আকবার।
সবাই
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। জোরে হাত তুলে তাকবীর, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, আকবার,
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, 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 আল্লাহু আকবার। দেশ বাঁচানোর জন্য, দিন বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, ইসলাম বাঁচানোর জন্য, শরিয়াহ বাঁচানোর জন্য, দেশের নীতি আদর্শ ইতিহাস ঐতিহ্য বাঁচানোর জন্য যতবার যুদ্ধ করতে হয় ততবার যুদ্ধ করতে কারা তৈরি আছে?
যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, লাইটগুলো জ্বালান, লাইটগুলো জ্বালান, বন্ধ না, ওই লাইট না, ওইটা মোবাইলগুলো জ্বালান।
সবাই ফেরাজগুলো চালাই যান, ফেরাজগুলো লাইটগুলো বন্ধ করবেন।
হ্যাঁ, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক।
এখানে সব লাইট বন্ধ।
এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শগুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে অতলা ধরণী দল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, পৃথিবীর কোন পরাশক্তির খবরদারি বাংলাদেশের আমরা মুসলমানরা মানি, এদেশের জনগণ মানে, আমেরিকার, রাশিয়ার, চীনের, জাপানের, ইসরায়েলের, দিল্লির। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল, শোষণ, উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে
আবার যুদ্ধ হবে,
সবাই একসাথে
জোরে
আবার যুদ্ধ হবে,
আরো জোরে।
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
সবাই। আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته.